ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে এক জালেম বাদশার ঘটনা তাফসীরের মধ্যে আসছে।
মধ্যে আসছে
এই জালেম বাদশার নাম ছিল ইউসুফ জুরনাওয়াজ।
নওয়াজ
সে নিজেকে খোদা দাবি করত।
খোদা দাবি করত,
তৎকালীন সময়ের খ্রিস্ট ধর্মের অনুসারী যারা ছিল তাদের উপরে জুলুম অত্যাচার সে চালায়া যাইত।
চালায়া যাইতো।
এই বাদশাহ ইউসুফ জুরনাওয়াজের দরবারে একজন জাদুকর ছিল। জাদুকর বৃদ্ধ হয়ে গেছে।
ছিল জাদুকর,
জাদুকর বাদশার কাছে বলে, বাদশাহ, আপনি একজন মেধা সম্পন্ন বালকের ব্যবস্থা করেন, আমি আমার জাদুবিদ্যাটা তাকে শিখাইয়া দেয়া যাই, যাতে করে আমার মৃত্যুর পরে এই বিদ্যার দ্বারা আপনি উপকৃত হতে পারেন।
গেছে জাদুকর বলে, বাদশাহ ব্যবস্থা করে শিখাইয়া দেয়া যায়, মৃত্যুর পরে হতে পারে।
সারা দেশে যাচাই বাছাই করে একজন মেধাবী বালকের ব্যবস্থা করা হলো।
ব্যবস্থা করা হলো,
বালককে বলা হলো, বালক, তুমি রাজ দরবারে থাকবা, রাজপ্রাসাদে থাকবা, তোমার যা কিছু প্রয়োজন খাবা দাবা ঘুরবা, দৈনিক ওই জাদুকরের কাছে গিয়ে তুমি জাদু শিখে আসবা।
হলো বালক বাবা গুরবা জাদু শিখা আসবা।
ছেলেটা প্রতিদিন জাদুকরের কাছে জাদু শিখতে যায়।
জাদু শিখতে যায়,
যাওয়ার পথে একজন খ্রিস্টান পাদ্রী তার খানকা ছিল, ওইখানেও কিছু মানুষ লুকায়া লুকায়া ওই খ্রিস্টান আলেম পাদ্রীর কাছে গিয়া তৎকালীন সময়ের দিন শিখত।
তার খানকা দিন শিখত।
এই বিষয়টা বালকের দৃষ্টিগোচর হলো।
বছর হলো
একদিন বালক ওই খ্রিস্টান পাদ্রীর কাছে গেল।
কাছে গেল,
যাওয়ার পরে খ্রিস্টান পাদ্রীর সাথে তার কিছু সময় কথোপকথন হলো।
পতন হলো,
বালকের কাছে খ্রিস্টান পাদ্রীর কথাগুলো ভালো লাগলো। এইবার সে জাদুকরের কাছেও যায়, খ্রিস্টান পাদ্রীর কাছেও যায়।
কাছেও যায়, যাইতে যাইতে
যাইতে যাইতে এক সময় বালকের অন্তরের মধ্যে তাওহীদের বীজ রোপণ হয়ে গেল, ঈমানের বীজ রোপণ হয়ে গেল।
রোপণ হয়ে গেল,
বালক এক আল্লাহ বিশ্বাসী হয়ে গেল।
বিশ্বাসী হয়ে গেল।
কিন্তু যেহেতু রাজার দরবারে থাকে, জাদুকরের কাছে যাওয়া লাগে, একটু যায়।
একটু যায়,
এভাবে চলছে কিছুদিন।
চলছে কিছুদিন,
হঠাৎ একদিন বালকটা যখন রাজ দরবার থেকে বের হয়ে জাদুকরের ঘরের উদ্দেশ্যে রওনা দিল, দেখতেছে রাস্তার মধ্যে একটা বাঘ শুয়ে আছে, জ্যান্ত বাঘ।
উদ্দেশ্যে রওনা দিল। জ্যান্ত বাঘ
বাঘের ভয়ে লোকজন চলাচল করতে পারে না।
করতে পারে না।
বালকটা চিন্তা করলো, এইবার আমার পরীক্ষার একটা সুযোগ, হকের উপরে কে আছে, সত্যের উপরে কে আছে পরীক্ষা করা যাবে।
একটা সুযোগ রক্ষা করা যাবে।
এইবার বালক হাতের মধ্যে ছোট্ট একটা পাথর নিয়ে আল্লাহ তাআলার কাছে বলে, আল্লাহ, কে হকের উপরে আছে জানি না, তবে এই পাদ্রী যদি হকের উপরে থাকে, এই পাথরের আঘাতে যেন বাঘটা মারা যায়।
পাথর বলে আল্লাহ আছে জানি উপরে মারা যায়
এই বলে ছোট্ট পাথরটা বিসমিল্লাহ বলে যখন ওই বাঘের দিকে নিক্ষেপ করেছে, ছোট্ট পাথরের আঘাতে বড় বাঘটা সাথে সাথে মরে যায়।
বলে
বালকের ইয়াকিন পূর্ণ হয়ে গেছে।
পূর্ণ হয়ে গেছে।
মনে রাখবেন, অনেক সময় অনেক কিছু আছে, যেমন ইব্রাহিম আলাইহিস সালাম প্রশ্ন করছে, আল্লাহ আপনি মৃত্যুকে জিন্দা কেমনে বানাইবেন?
চিন্তা কেমনে বানাইবেন?
আল্লাহ তাআলা বলছে, বিশ্বাস হয় না? বিশ্বাস তো হয়, তাহলে কেন? লিতাতমা ইন্না কলবি, আমি আমার আত্মার প্রশান্তির জন্য একটু দেখতে চাচ্ছি, অবিশ্বাসের কোনো কিছু নাই।
বিশ্বাসের কোনো কিছু নাই,
বালকের বিশ্বাস পূর্ণ হয়েছে, তবে ইতমিনানের জন্য সেটা পরীক্ষা করছে।
সেটা পরীক্ষা
যখন সবকিছু কমপ্লিট, এইবার গেছে পাদ্রীর কাছে।
পাদ্রীর কাছে
পাদ্রীর কাছে গিয়ে বলতেছে, এই এই ঘটনা, আমি এটা করছি আর এটা হইছে।
আর এটা হয়েছে, বলতেছে ভালো
পাদ্রী বলতেছে, বালক তুমি তো কামেল হয়ে গেছো, ঈমান পরিপূর্ণ হয়ে গেছে, অচিরেই তোমাকে পরীক্ষার সম্মুখীন হওয়া লাগবে, মুসিবত তোমার দেখা দিবে।
হয়ে গেছে, হওয়া লাগবে, দেখা দিবে
তখন যদি তুমি বিপদে পড়ো, মুসিবতে পড়ো, খবরদার আমার নামটা প্রকাশ কইরো না, গোপন রাইখো।
না, গোপন রাইখো।
যাই হোক, আতর তো এমন এক জিনিস, এটা যতই লুকায় রাখেন বাহির করলে ঘ্রাণ বের হবে কি হবে না?
যাই হোক, এমন এক জিনিস হবে কি হবে না
ঈমানের ঘ্রাণ, সুঘ্রাণ, এটাকে লুকায় রাখা যায় না।
রাখা যায় না।
ঈমানের সুবাস বাতাসের মধ্যে ছড়ায়া যায়।
যায়
বালকের খবর তো এখনো পৌঁছায় নাই বাদশার কাছে, কিন্তু ওই বালক রাজ দরবারে যখন থাকতো, বালকের সাথে একজন উজির সময় দিত, যে ছিল অন্ধ, দুই চোখে দেখে না।
যখন থাকতো দুই চোখে দেখে না,
বালকটা এবার উজিরে বলতেছে, কথায় কথায় তো জানছে, উজির হয়তো বলতো আমার চোখ দুইটা যদি ভালো হইতো কতই না ভালো হইতো, দুনিয়াটা দেখতে পারতাম।
বলতেছে কোথায় তো জানতে যদি ভালো হইতো কতই না ভালো হইতো, দুনিয়াটা দেখতে পারতাম।
বালক এইবার উজিরকে বলে, উজির তোমার চোখ ভালো হয়ে যাবে, কে ভালো করবে?
ভালো হয়ে যাবে, কে ভালো করবে?
বালক বলে আল্লাহ ভালো করবে, তবে শর্ত হইল আল্লাহর প্রতি ঈমান আনতে হবে।
আল্লাহ ভালো
বলে ঠিক আছে, রাজি।
আনতে হবে, ঠিক আছে।
এইবার বালক দোয়া করলো, অন্ধ উজির দৃষ্টি শক্তি ফিরে পাইল, ঈমান আনলো উজির। পরের দিন সকাল বেলায় যখন রাজ দরবারে গেছে, এতদিন তো ছিল অন্ধ, এখন চোখে দেখে।
দরবারে গেছে, এখন চোখে দেখে,
বাদশা জিজ্ঞাসা করতেছে, কি ব্যাপার, তুমি না কানা ছিলা, অন্ধ ছিলা, ভালো হইলা কেমনে?
করতেছে ভালো হইলা কেমনে?
উজির এবার বলতেছে, আমাকে ভালো করছে আমার আল্লাহ। বাদশা বলে, কি বলিস, আমি হইলাম তোর আল্লাহ, কোন আল্লাহ তোরে ভালো করলো কহ?
ভালো করলো ক
এইবার উজিরের উপরে জুলুম অত্যাচার, উজির জুলুম অত্যাচারের তীব্রতায় বলে দিল, এই বালক এইভাবে আমার চোখ ভালো করছে, বালকের হাত ধইরা আমি ঈমান আনছি।
আমি ইমান আনছি,
বাদশাহ বুঝতে পারলো কাজ সারা।
ভালো কাজ সারা
আমাদের অঞ্চলের ভাষায় বলে দুধ কলা দিয়া সাপ পুষছি, কারে এতদিন রাজ দরবারে বসাইয়া খাওয়াইলাম, এ দেখি আমার বড় দুশ্মনে পরিণত হয়ে গেছে।
গলা দিয়ে সাপ পুষছি, খাওয়াইলাম, হয়ে গেছে।
রাজা বুঝতে পারলো, বাদশাহ বুঝতে পারলো, আমার খোদাই দাবির সবচাইতে বড় বাধা হয়ে দাঁড়াবে এই বালক।
বুঝতে পারলো
আল্লাহ তাআলা তো পারেন, আল্লাহ তাআলা পারেন।
তো পারেন,
ফেরাউনের ঘরে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে লালন পালন করাইছেন।
লালন পালন করাইছেন।
এইবার বালকের উপরে খেপা বাদশাহ কয়েকজন লোকরে বলছে, যাও এই বালককে নিয়ে উঁচু পাহাড়ের উপর থেকে ধাক্কা দিয়ে ফালায় দাও, যাতে করে পাহাড় থেকে পড়ে পাথরের আঘাতে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, যাও ফালায় দাও।
যাও ফালায় দাও।
কয়েকজন লোক বালকরে নিয়ে পাহাড়ের উপরে গেছে।
পাহাড়ের উপরে গেছে,
আল্লাহ তাআলার কুদরত, পাহাড়ের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেছে।
হয়ে গেছে।
পাহাড় কম্পন হওয়ায় সাথে যারা গেছে তারা সব পড়ে মরে শেষ। আল্লাহ তাআলা বালককে হেফাজত করেছেন। সুস্থ অবস্থায় বালক রাজার দরবারে হাজির।
দরবারে হাজির,
রাজা জিজ্ঞাসা করে, ওরা কোথায়? বলে, ওরা সব শেষ।
ওরা সব শেষ, তুমি বাঁচলা কেমন?
তুমি বাঁচলা কেমনে? বলে, আমাকে বাঁচিয়েছেন আমার আল্লাহ। যেই বেটা নিজে খোদা হইতে চায়, ওর সামনে যদি আর একজন আল্লাহর কথা বলে, ওর খুব ভালো লাগবে না?
খোদা ওর খুব ভালো লাগবে না?
ভালো লাগবে।
ভালো লাগবে
ওই আল্লাহ শব্দটা ওর বুকে তীরের মতো যায় লাগতেছে।
মতো যায় লাগতেছে।
এইবার আর এক গ্রুপে বলছে, যা একে গভীর সমুদ্রের মধ্যে নিয়ে গিয়ে ফালায়া দিবি। মনিটরের আওয়াজটা একটু ছেড়ে দিতে বলেন। বলতেছে, যা একে গভীর সমুদ্রে নিয়ে ফালায়া দিবা, যাতে সমুদ্রের যেই প্রাণীগুলো আছে তাকে খেয়ে ফেলে, ওর মৃত্যু হয়ে যায়।
মৃত্যু হয়ে যায়।
এইবার একদল মানুষ নৌকায় করে বালকটাকে দরিয়ার মাঝে নিয়ে গেল।
নিয়ে গেল,
আল্লাহ তাআলা বাতাস উঠায় দিলেন।
লাশ উঠায় দিলেন,
বাতাসে সমগ্র নৌকা উল্টে পুল্টে শেষ। সাথে যারা গেছে এরা দরিয়ায় ডুবে মারা যায়। আল্লাহ তাআলা বালককে হেফাজত করেছেন। বালক সুস্থ অবস্থায় বাদশার দরবারে হাজির।
দরবারে হাজির।
বাদশাহ বলতেছে, কি ব্যাপার, তোমার সাথে যাদেরকে পাঠাইলাম তারা কোথায়?
কি ব্যাপার, তারা কোথায়?
বলে, তারা সব শেষ।
সব
তুমি বাঁচলা কেমনে? বলে, আমাকে বাঁচিয়েছেন আমার আল্লাহ। বাদশার সাথে বালকের এই লড়াই, এ খবর গোটা দেশের মানুষ জেনে গেছে যে এরকম একটা ছোট্ট বালক, তার সাথে বাদশার এই লড়াই, বাদশাহ তার বাহিনী সহ তারে মারতে পারতেছে না।
মানুষ জেনে গেছে বালক তারে মারতে পারতেছে না,
এইবার ওই বালকটা বাদশাকে বলে, বাদশাহ, তোমার যেহেতু আমাকে মারার এত শখ, তুমি তোমার নিজের পদ্ধতি অবলম্বন করে আমাকে মারতে পারবা না।
মারতে পারবা না,
আমাকে যদি মারতে চাও, আমি যেই পদ্ধতি বইলা দিব সেই পদ্ধতি অবলম্বন করলে মারতে পারবা।
মারতে পারবা।
বাদশা চিন্তা করতেছে, ওকে মারতে পারলে আমার রাস্তা ক্লিয়ার।
রাস্তা ক্লিয়ার,
মানুষ যখন প্রতিশোধের নেশায় থাকে, রাগে থাকে, অহংকারের সাথে থাকে, এমন কিছু কাজ সে করে বসে, ওই কাজ করলে আগ পিছ ভাবার সুযোগ নাই, কি হতে পারে, কি উপকার, কি ক্ষতি হতে পারে, এইটা ভাবে না, বরং ওই সময় প্রতিশোধের নেশায় ওই কাজটাই সে করতে যায়।
সাথে থাকে করে বসে ক্ষতি হতে পারে।
যেমন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম সহ ওনার কওমের জন্য, বনি ইসরাইলের জন্য দরিয়ার মধ্যে দিয়ে রাস্তা বানায় দিছে।
সালাম সহ রাস্তা বানায় দিছে
ওই জায়গা দিয়ে রাস্তা বানায় দিছে। মুসা আলাইহিস সালাম উম্মত সহ দরিয়া পার হয়ে অপর প্রান্তে চলে আসছে।
সহ
এই রাস্তাটা তাদের জন্য নিরাপদ, বিপদ থেকে বাঁচার রাস্তা।
জন্য থেকে বাঁচার রাস্তা,
ফেরাউন যখন এসে দেখে কত সুন্দর রাস্তা, এতটুকু উপলব্ধি তার মধ্যে থাকতে হবে যে এ রাস্তা তো আল্লাহ দিয়েছেন বনি ইসরাইলের জন্য, এটা দিয়ে তারা বিপদ থেকে বাঁচলো।
কত সুন্দর রাস্তা ইসরায়েলের জন্য থেকে বাঁচলো।
এই রাস্তায় গেলে আমাদের জন্য আপদ না, বরং বিপদ হইতে পারে। কিন্তু প্রতিশোধের নেশা, প্রতিশোধের নেশা ফেরাউনকে সব ভুলাইয়া দিছে।
প্রতিশোধের সব ভুলাইয়া দিছে,
এবার বাহিনী সৈন্য সামন্ত নিয়ে রাস্তায় রওনা দিছে।
রাস্তায় রওনা দিছে, পৌঁছাইছে,
মাঝ দরিয়ায় পৌঁছায়ছে। যাদের জন্য রাস্তা বানানো হয়েছিল তাদের ব্যবহার শেষ, এবার আর রাস্তার দরকার নাই।
ব্যবহার শেষ,
আল্লাহ তাআলা সমুদ্রকে আগের অবস্থায় ফিরিয়ে দিয়েছেন।
অবস্থায় ফিরে দিয়েছে,
দুই পাশে পাহাড় সাদৃশ্য উঁচু দেয়ালের মতো হয়ে গেছে সমুদ্র।
হয়ে গেছে,
একসাথে উপর থেকে যখন পানিতে চাপা দিছে, সবগুলো একসাথে শেষ।
পানিতে চাপা দিছে, একসাথে শেষ।
বাদশা চিন্তা করতেছে, একে মারতে পারলেই তো রাস্তা ক্লিয়ার, কেমনে মারা যাবে বলো? বালক বলতেছে, শোনো, সারা দেশের মধ্যে এলান করে দাও, নির্ধারিত দিনে সারা দেশের মানুষ সব একত্রিত হবে, কেউ বাসায় থাকতে পারবে না।
থাকতে পারবে না,
ওই দিন সব মানুষ উপস্থিত হবে, তাদের মধ্যে আমি থাকব।
আমি থাকবো।
তোমার জল্লাদ আমার দিকে তীর মারবে, তবে শর্ত হলো তীরটা মারতে হবে বিসমিল্লাহি রব্বিল গোলাম, এই শব্দ উচ্চারণ কইরা, তাহলে তোমার মনোবাসনা পূরণ হবে।
দিকে তীর মার উচ্চারণ কইরা বাসনা পূরণ হবে।
বাদশাহ ইউসুফ জুর নওয়াজ সারা দেশে ঘোষণা করে দিয়েছে, সব মানুষ নির্ধারিত দিনে উপস্থিত।
করে দিয়েছে, দিনে উপস্থিত,
দুগ্ধপোষ্য শিশুকে নিয়ে তার মা উপস্থিত, বৃদ্ধ আবাল বনিতা, যুবক যুবতী, কিশোর কিশোরী সব উপস্থিত।
তার মা উপস্থিত, সব উপস্থিত।
দুনিয়ার মানুষ বাঁচতে চায় আর এই বালকটা মরতে চায়।
বাঁচতে চায়, মরতে
আবার বাদশার নির্দেশ, সকলে হাজির হয়ে গেল, যথাসময় উপস্থিত।
হাজির হয়ে গেল। সময় উপস্থিত,
এইবার জল্লাদ তীর নিয়ে তৈয়ার, উচ্চ স্বরে বিসমিল্লাহি রব্বিল গোলাম এই কথা বলে জল্লাদ তার তীরটা বালকের দিকে নিক্ষেপ করলো।
নিক্ষেপ করলো।
যেই কথাটা বলছে, কথাটা হলো বিসমিল্লাহ, আল্লাহর নামে আমি নিক্ষেপ করতেছি এই তীর, রব্বিল গোলাম বিরব্বিল গোলাম, এই বালকের রব আল্লাহর নামে আমি তীর নিক্ষেপ করতেছি।
কথাটা বলছে, বিসমিল্লাহ, করতেছি এই করতেছি।
এই কথা বলে যখন জল্লাদ তীর মেরেছে, তীর গিয়ে গায়ে বিদ্ধ হয়েছে, বালকটা জমিনের উপরে পড়ে গেছে, শহীদ হয়ে গেছে।
তীর মেরেছে, শহীদ হয়ে গেছে।
সব উপস্থিত মানুষ যখন এটা দেখছে, তারা কি করলো?
যখন এটা দেখছে তারা কি করলো?
বালক মরে গেছে, শহীদ হয়ে গেছে, নিষ্প্রাণ হয়ে গেছে দেহটা। এই দৃশ্য দেখে উপস্থিত সব মানুষ সমস্বরে প্রত্যেকেই বলতেছে, আমানতু বিরব্বিল গোলাম, আমরাও এই বালকের রবের উপরে ঈমান আনলাম।
এই বলতেছে,
বালক তীরের আঘাতে মরল ঠিক, কিন্তু বলেন তো মরে গিয়ে বালক হেরে গিয়েছে নাকি সে সফল হয়ে গেছে?
মরল ঠিক, কিন্তু বলেন
সেজন্য মানুষ মরলেই ব্যর্থ হয়ে যায় তা না, মৃত্যুর মাধ্যমে মানুষ তার মূল মাকসাদ, মূল গন্তব্যে পৌঁছাতে পারে।
পৌঁছাতে পারে।
এজন্য আল্লাহর দলের সৈনিক যারা, এরা মরে গেলেও হেরে যায় না।
হেরে যায় না,
ফিলিস্তিনে যারা মরতেছে হেরে যায় নাই, আফগানিস্তানে যারা মরছে হেরে যায় নাই, গোটা দুনিয়ায় জালেমের অত্যাচারে যেই মুসলমানেরা মরে এরা হেরে যায় না।
হেরে যায় হেরে যায় নাই, এরা হেরে যায় না, কারণ হওয়ার কারণে
কারণ ওরা আল্লাহর দল হওয়ার কারণে আল্লাহ তাআলা তাদের বিজয়কে সুনিশ্চিত করে রাখছেন।
করে রাখছেন।
এজন্যই আল্লাহ তাআলা বলেন, কাতাবাল্লাহু লাআগলিবান্না আনা ওয়া রুসুলি ইন্নাল্লাহা কাউইয়্যুন আজিজ। তাহলে আল্লাহর দল হলে বিজয় সুনিশ্চিত, আল্লাহর দল হলে বিজয় সুনিশ্চিত। এইবার শেষ আয়াতের কিছু কথা অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ।
কিছু কথা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ।
এই আয়াতটা আপনাদের খেদমতে বলার আগে এই আয়াতের একটা শানে নুজুল আছে।
শানে নুজুল
শানে নুজুল হইল এই আয়াত নাজিল হওয়ার কারণ।
নাজিল হওয়ার কারণ
শানে নুজুল জানা থাকলে ওই আয়াতের বিষয়টা সহজে বোঝা যায় যে আল্লাহ তাআলা কেন বলতে চাচ্ছেন, কোন কারণে আয়াতটা নাজিল করলেন।
সহজে বোঝা
তা শানে নুজুলটাকে আমি একটু বলবো, কষ্ট হইতেছে না তো আপনাদের? আচ্ছা, বদরের যুদ্ধের সময়, বদরের যুদ্ধটা হলো এমন এক যুদ্ধ যেই যুদ্ধ কাফেররা পায়ে পাড়া দিয়ে আইসা যুদ্ধ করছে, পায়ে পাড়া দিয়ে আইসা যুদ্ধ করছে।
বদরের যুদ্ধের সময় তাহলে এমন এক যুদ্ধ দিয়ে আইসা যুদ্ধ করছে, দিয়ে আইসা যুদ্ধ করছে।
ইতিহাস বলে যে মুসলমানেরা যুদ্ধ করার জন্য যায় নাই, কাফেলা আক্রমণ করার জন্য গেছে, ঝাটিকা আক্রমণ।
ইতিহাস করার জন্য ঝাটিকা আক্রমণ
আর কাফেররাও মূলত আসছিল আবু সুফিয়ানের ব্যবসায়ী কাফেলাকে শত্রুদের হাত থেকে বাঁচানোর জন্য।
থেকে বাঁচানোর জন্য
আবু সুফিয়ান খবর পাঠায় দিছে আবু জেহেলের কাছে যে শোনো, কাফেলা নিরাপদ স্থানে পৌঁছায় গেছে, এখন যুদ্ধ টুদ্ধের দরকার নাই, তুমি মক্কায় ফিরে আসো।
কাছে যে দরকার নাই, মক্কায় ফিরে
আবু জেহেল চিন্তা করতেছে, এক হাজার সশস্ত্র কাফের নিয়ে আসলাম, এখন যদি ফিরা যাই কেমন হয়?
কাফের নিয়ে আসলো, ফিরে যাই কেমন
এক চান্সে মুসলমানদেরকে চিরতরে নির্মূল কইরা এরপরে মক্কায় যাব, তাইলে আনন্দটা আরো বেশি হবে।
আরো বেশি হবে,
এই চিন্তা করে আবু জেহেল যুদ্ধের জন্য প্রস্তুত করেই যাবে। নবীজি সাহাবাদের পরার সাথে পরামর্শ করলেন যে যুদ্ধ না করে তো উপায় নাই, করতেই হবে।
উপায় নাই, করতেই হবে।
এ যুদ্ধটা সাধারণ যুদ্ধ ছিল না।
যুদ্ধ ছিল না,
এ যুদ্ধে বাবা ছেলের বিরুদ্ধে যুদ্ধ করেছে।
যুদ্ধ করেছে
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুর রহমান, তার বিরুদ্ধে আবু বকর অস্ত্র ধারণ করেছে, যদিও পরে সে মুসলমান হয়েছে।
আব্দুর রহমান, সে মুসলমান হয়েছে,
এই যুদ্ধের একজন মুজাহিদ মুহাজির সৈনিক ছিলেন। মুহাজির মক্কা থেকে মদিনায় হিজরত করে আসছেন।
ছিলেন মুহাজির
একজন মুহাজির সাহাবী, তার নাম হলো আবু উবায়দা ইবনুল জাররাহ, আশারায়ে মুবাশশারা।
ইবনুল জাররাহ মুবাশশারা
আল্লাহ তাআলা যেই দশ জন স্পেশাল সাহাবীর নাম ঘোষণা করছেন, তাদের মধ্যে একজন হলো আবু উবায়দা।
ঘোষণা করেছেন আবু উবায়দা
এই আবু উবায়দার নাম কেন এই স্পেশাল লিস্টের মধ্যে আসলো সেটাও বুঝতে পারবেন।
বুঝতে পারবেন
আবু উবায়দা যুদ্ধের ময়দানে গেছে, যুদ্ধ চলতেছে।
ময়দানে গেছে, চলতেছে,
আবু উবায়দার বাবার নাম হলো জাররাহ। সে কাফের, কাফেরদের পক্ষে যুদ্ধ করার জন্য আসছে।
জন্য আসছে,
হঠাৎ আবু উবায়দার নজর গেল একটা লোকের দিকে, কি ব্যাপার, ও একটু পরপর রসুলের দিকে আক্রমণ করতে চায়।
দিকে কি ব্যাপার, আক্রমণ করতে
আবু উবায়দা ভালো মতো খেয়াল করে দেখে ওই লোকটা হলো তার বাবা জাররাহ। আবু উবায়দা কাফেরদের সাথে লড়াই করতেছেন আর বাবাকে দেখছে।
করতেছেন, বাবাকে দেখছে,
দেখার পরে বাবার মহব্বত অন্তরের মধ্যে জাগ্রত হয়ে গেছে।
হয়ে গেছে,
তিনি মনে মনে নিজে নিজে সিদ্ধান্ত নিয়েছেন, আমি যুদ্ধ করব, যুদ্ধের ময়দানে থাকব, কিন্তু বাবার মুখোমুখি হব না।
সিদ্ধান্ত নিয়েছে
বাপ কাফের হলেও বাবাকে মোহাব্বত করা, ভালোবাসা ইসলাম এটা মানা করে নাই।
ইসলাম এটা মানা করেনি।
বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আসছেন, এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা একজন মুশরিকা, শুধু মুশরিকা না, আপনাকে খুব অপছন্দ করে।
আসছেন, খুব পছন্দ করে,
ইয়া রাসূলুল্লাহ, তিনি আমার কাছে আসেন, আমার কাছে আসলে আমি তার সাথে কেমন আচরণ করব?
আচরণ করব,
নবীজি জানছেন সে মুশরিকা, নবীকে অপছন্দ করে।
পছন্দ করে।
এরপরেও নবীজি বললেন, তিনি যখন তোমার কাছে আসবে তুমি তার সাথে সদাচরণ করবা।
নবীজি বললেন,
শুধু তাই না, মা বাবা যদি সন্তানকে শিরিক করার জন্য চাপ দেয়, শিরক, শিরক হলো এমন এক পাপ, কিছু শিরক আছে এগুলা করলে ঈমান থাকে না।
শুধু তাই না, দেয় শিরক এমন এক পাপ,
যেমন মক্কার মুশরিক যারা, এরা আল্লাহকে বিশ্বাস করত, আল্লাহ তাআলার প্রতি তাদের বিশ্বাস ছিল।
আল্লাহকে বিশ্বাস করত, বিশ্বাস ছিল।
কোরআনুল কারীমে অনেক আয়াত আছে, যেমন আল্লাহ তাআলা এক জায়গায় বলেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লা ইয়াকুলুন্নাল্লাহ।
এক জায়গায়
আল্লাহ তাআলা বলেন, আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের স্রষ্টা কে, মক্কার মুশরিকদেরকে এই প্রশ্ন করলে তারা বলবে, কি বলবে? লা ইয়াকুলুন্নাল্লাহ, অবশ্যই অবশ্যই আসমান জমিনের স্রষ্টা কে? মক্কার মুশরিকরা আল্লাহকে বিশ্বাস করত, কিন্তু কিছু শিরকের কারণে তারা বেঈমান, তাদের ঈমান শেষ।
আল্লাহকে বিশ্বাস করে
মনিটরের আওয়াজ আরো ছাড়তে হবে।
আওয়াজ আরো
তা দেখেন, কাফেরও যদি হয় মা বাবা, ভালোবাসাতে দোষের কোনো কিছু নাই। আবু উবাইদা চিন্তা করছে, বাবা লুকায় লুকায় থাকি, মুখোমুখি হব না।
চিন্তা করছে, বাপ লুকায় লুকায় মুখোমুখি হব না,
যুদ্ধ চলতেছে, যুদ্ধ চলতেছে। আবু উবাইদার বাবা জাররাহ চিন্তা করতেছে নবীজির উপরে আক্রমণ করবে। যাই হোক, আবু উবাইদা যখন দুই তিনবার দেখছে বাবা তো নবীর উপরে আক্রমণ করতে চায়, একটু আগে বাবাকে দেখা মহব্বত লাগছে ঠিক, কিন্তু বলেন তো ওই বাবার প্রতি মহব্বত যতই হোক না কেন, ওই বাবা যদি নবীর উপরে আক্রমণ করে, কোন সাহাবীর অন্তরে ওই বাবার মহব্বত থাকবে নাকি?
করতে চায়, মহব্বত লাগছে ঠিক, কিন্তু বলেন না কেন আক্রমণ
উনি প্রচন্ড বিরক্ত হয়ে গেছেন।
হয়ে গেছেন।
এইবার যখন বাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে আসতেছেন, এইবার আর কিছু করেন নাই, নিজের তরবারিটা নিয়ে এক কোপ দিয়া বাবার দেহ থেকে মাথাটা আলাদা করে দিয়েছে।
যখন বাবা দিকে আসতেছে, আলাদা করে দিয়েছে, শেষ হয়ে গেল, রটায় দিচ্ছে,
যুদ্ধ শেষ হয়ে গেল। কাফেররা রটায় দিচ্ছে, দেখ মুহাম্মদ পোলারে দিয়া বাপরে হত্যা করায়।
বাপরে হত্যা করায়।
কাফেররা রটায় দিয়েছে, দেখ মুহাম্মদ ছেলেকে দিয়ে বাবাকে হত্যা করায়। নবীজি চুপ, কিছুই বলেন না, কারণ এইরকম ইতিহাস, এইরকম ঘটনার সম্মুখীন তো আগে তিনিও হন নাই।
তিনি হন নাই।
দুনিয়ার মানুষ খারাপ বলতেছে, সি সি বলতেছে, কিন্তু আসমানের মালিক ওহী নাজিল করে জানায় দিলেন, ও আমার হাবিব, দুনিয়ার মানুষ যাই বলুক না কেন, আমি আল্লাহ আবু উবাইদার অন্তরের খবর জানি।
বলতেছে আসমানের আমার হাবিব যাই বলুক না কেন, আমি আল্লাহ
এই জন্যই আল্লাহ তাআলা এই ঘটনা সহ আরো কয়েকটা ঘটনাকে কেন্দ্র করে আবু উবাইদার প্রশংসা করে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেছে।
খবর জানি। এই কে কেন্দ্র
আল্লাহ তাআলা বলতেছেন, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইওয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু।
আখির
আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর প্রতি আখিরাতের প্রতি ঈমান এনেছে, এমন কওম যারা, এমন সম্প্রদায় যারা, আপনি তাদেরকে কখনো এমন অবস্থায় পাবেন না।
ঈমান এনেছে
ইওয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু, যারা আল্লাহ এবং রাসূলের প্রতি শত্রুতা পোষণ করে, ওই ব্যক্তিগুলো, ওই মুমিনগুলো তাদেরকে ভালোবাসে এমন অবস্থায় কখনো পাবেন না।
রাসূল পোষণ কখনো পাবে সোজা কথা
সোজা কথা হলো, আল্লাহর প্রতি আখিরাতের প্রতি যারা বিশ্বাস স্থাপন করে, তারা আল্লাহ এবং রসুলের প্রতি যারা শত্রুতা পোষণ করে তাদের সাথে কখনো ভালো সম্পর্ক রাখে না।
স্থাপন পোষণ
এখন ওই আল্লাহ রসুলের বিদ্বেষকারী, ওয়ালাউ কানু আবাআহুম, আল্লাহ এবং রসুলের এই দুশমন যদি মুমিনের বাবা হয়, আও আবনাআহুম, যদি মুমিনের ছেলেও হয়, আও ইখওয়ানাহুম, মুমিনের ভাইও যদি হয়, আও আশিরাতাহুম, এক কথায় জ্ঞাতি গোষ্ঠী সে যে হয় হোক, আল্লাহ এবং রসুলের দুশমন যদি মোমেনের বাবাও হয়, মোমেন ওই বাপকে ছেড়ে দেয় না, সন্তানকে ছেড়ে দেয় না, ভাইকে ছেড়ে দেয় না, নিজের জাতি গোষ্ঠীর কাউকে ছেড়ে দেয় না।
যদি হয় সে যে হয় দুশমন ছেড়ে দেয় না, ছেড়ে ছেড়ে দেয় না।
আল্লাহ এবং রসুলের মহাব্বতকে প্রাধান্য দিয়ে বাবার বিরুদ্ধে যদি অস্ত্র ধারণ করতে হয়, এই মানুষগুলো আল্লাহ এবং রসুলের মহাব্বতে বাবার বিরুদ্ধে দাঁড়িয়ে যায়।
প্রাধান্য দিয়ে
গোটা দুনিয়া একদিকে, আল্লাহ এবং তার রসুল আর একদিকে।
রসুল আর
এক্ষেত্রে কারো সাথে তারা পরোয়া করে না।
পরোয়া করেন
এ বিষয়টা বলা যত সহজ, বাস্তবে তত কঠিন।
তত কঠিন।
এ কঠিন জিনিসটাকে তারা নিজেদের সাধ্যে কেন আনতে পারছে? আল্লাহ বলতেছেন, কারণ হলো উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান ওয়া আইয়াদাহুম বিরূহিম মিন, তাদের অন্তরের মধ্যে ঈমানকে দৃঢ় করে দেওয়া হয়েছে, ওয়া আইয়াদাহুম বিরূহিম মিন, রূহ শব্দের লম্বা ব্যাখ্যা ওইদিকে যাব না।
আল্লাহ বলতেছেন। ওইদিকে যাব না।
তাদের হাতকে বিশেষ শক্তি দ্বারা শক্তিশালী করা হয়েছে।
করা হয়েছে
এইবার এই মানুষগুলো যারা আল্লাহ এবং রসুলের মহব্বতে বাবা ভাই সন্তানের বিরুদ্ধে আচরণ করে, এদের শেষ পরিণাম কেমন হবে?
এই মানুষ আচরণ করে কেমন হবে?
আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা।
তাআলা
তাদেরকে প্রবেশ করানো হবে এমন জান্নাতে যেই জান্নাতের পাদদেশ দিয়ে আছে প্রবাহিত নহর।
করানো হবে প্রবাহিত নহর
দেখেন কেমন প্রশংসা সাহাবাদের ব্যাপারে আল্লাহ তাআলা করতেছেন।
তাআলা করতেছে।
আল্লাহ তাআলা এরপরে বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ তাআলা এমনটা বলেন নাই যে তারা আমার উপরে সন্তুষ্ট, আমি তাদের উপরে সন্তুষ্ট, এটা বলেন নাই।
এটা বলেন
আগে বলছেন রাদিয়াল্লাহু আনহুম, তাদের ব্যাপারে মানুষ যা বলে বলুক, আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট।
যা বলে বলুক,
সুবহানাল্লাহ। আল্লাহ আগে বলতেছে আগে আমি সন্তুষ্ট তাদের উপরে।
সন্তুষ্ট তাদের উপরে,
আল্লাহ তাআলা বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাআলা তাদের উপরে সন্তুষ্ট, তারাও আল্লাহর উপরে সন্তুষ্ট।
সন্তুষ্ট।
এই যে বাবার বিরুদ্ধে কঠোর, সন্তানের বিরুদ্ধে কঠোর, ভাইয়ের বিরুদ্ধে কঠোর, এই মানুষগুলো কারা?
বিরুদ্ধে বিরুদ্ধে কঠোর, বিরুদ্ধে কঠোর এই মানুষগুলো
আল্লাহ তাআলা বলেন উলাইকা হিজবুল্লাহ, এই গুণে গুণান্বিত মানুষগুলাই হলো আল্লাহর দলের লোক।
তাআলা গুলাই আল্লাহর দলের লোক।
আর আল্লাহ তাআলা বলেন আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন, আর আল্লাহর দলের লোক যারা, আল্লাহ তাআলা বলেন সফল হলো তারা।
আল্লাহ তাআলা
সফল তারা যারা আল্লাহর দলের লোক।
আল্লাহর দলের
সফলতা কোথায়? আল্লাহ তাআলা বলেন ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাতে যাকে ঢোকানো হবে সে হলো সফল।
সে হলো
আর জান্নাতে ঢুকতে পারবে একমাত্র তারা যারা দুনিয়াতে আল্লাহর দলের লোক ছিল।
দলের
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তার দলের লোক হওয়ার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দুরূদ শরীফ বলি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
সাল্লি আলা মুহাম্মদ আলা ইব্রাহিম হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম
আলা ইব্রাহিম
ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين।
للمتقين
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
ربنا ظلمنا لم تغفر لنا من الخاسرين.
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার।
عذاب النار।
ওগো দয়াময় আল্লাহ, দীর্ঘ রাত পর্যন্ত দ্বীনি আলোচনা করার পরে গুনাহ মাখা হাত আমরা তুলে ধরেছি।
খোদা আল্লাহ, আমরা তুলে ধরেছি,
আল্লাহ আপনি আমাদের বিগত জীবনের সকল কবিরা সগীরা গুনাহগুলো মাফ করে দেন।
গুনাহগুলো মাফ করে দেন।
আমাদের আত্মীয় স্বজন যারা বেঁচে আছে, দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহ সকলকে আপনি মাফ করে দেন।
আল্লাহ মাফ করে দেন।
আয় আল্লাহ, খাস করে আজকের এই মাহফিল কবুল করে নেন, গত দিনেরটাও কবুল করে নেন, আরো একদিন বাকি আছে, সুন্দরভাবে আপনি এই মাহফিল সমাপন করার তৌফিক আল্লাহ আপনি দিয়ে দিয়েন।
আল্লাহ, কবুল করে কবুল করে আল্লাহ আপনি দিয়ে দিয়েন,
মাহফিলকে এলাকার হেদায়েতের জরিয়া বানায় দেন।
জরিয়া বানায়
আল্লাহ যা কিছু আলোচনা হয়েছে হয়েছে হবে, সকল কথাগুলো অপ্রয়োজনীয় কথাগুলো জেহেন থেকে মুছে দিয়ে প্রয়োজনীয় কথাগুলো স্মরণে রেখে আমলের কথাগুলো আমলে পরিণত করার তৌফিক আল্লাহ আপনি দিয়ে দিয়েন।
হয়েছে কথা স্মরণে রেখে আপনি দিয়ে দিয়ে ইয়া রাব্বাল আলামিন,
ইয়া রাব্বাল আলামিন, খাস করে এই মাহফিল কামিয়াবির জন্য যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে, সৎ পরামর্শ দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করেছে, আল্লাহ সকলের সকল প্রকার সাহায্য সহযোগিতা আপনি কবুলের মঞ্জুর করে নেন।
পরামর্শ করেছে আল্লাহ,
আল্লাহ কে কোন আশায় সহযোগিতা করেছে আপনার জানতে বাকি নাই।
বাকি নাই,
প্রত্যেকের মনের নেক চাওয়া নেক আশা আপনি কবুল করে নেন।
কবুল করে
ইয়া রাব্বাল আলামিন, খাস করে আমরা যারা হাত উঁচু করেছি, আমাদের মধ্যে যাদের মা বাবা দুনিয়া ছেড়ে অন্ধকার গহীন কবরে চলে গেছে, আল্লাহ গুনার কারণে যদি কারো মা বাবার কবরে আযাব হয়, কবরের আযাব মাফ করে দেন, কবরকে আপনি জান্নাতের টুকরো বানায় দেন।
হাত উঁচু করেছে, চলে গেছে আল্লাহ, মাফ করে দেন, টুকরো বানায় দেন,
কিয়ামতের দিন হিসাব সহজ করে জান্নাতের ব্যবস্থা আপনি করে দিয়েন।
আপনি করে দিয়ে
যাদের মা বাবা বেঁচে আছে, সুস্থ দীর্ঘ নেক হায়াত আল্লাহ আপনি দিয়া দেন।
আপনি দিয়া দেন।
ইয়া রাব্বাল আলামিন, যারা অভাবে আছে অভাব দূর করে দেন, যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধের তৌফিক দিয়া দেন।
রব্বুল আলামিন তৌফিক দিয়া
আল্লাহ আমাদের সকলের রিজিকের মধ্যে প্রশস্ততা দান করেন, বরকতময় হালাল রিজিক উপার্জনের তৌফিক দিয়া দেন।
সুস্থতা দান করেন, তৌফিক দিয়ে দেন,
বেকার যারা আছে উত্তম হালাল কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন।
ব্যবস্থা করে দেন,
ইয়া রাব্বাল আলামিন, বেনামাজিদের নামাজি বানায় দেন, সুন্নাতবিহীন মানুষগুলোকে আপনি সুন্নাতওয়ালা বানায় দেন।
বানায় দেন,
আমাদের স্ত্রী সন্তান আমাদের জন্য চক্ষু শীতলকারী হিসাবে কবুল করে নেন।
কবুল করে নেন, তামাম দুনিয়া
তামাম দুনিয়ার সকল মুসলমানদের জানমাল ইজ্জত আল্লাহ আপনি হেফাজত করেন।
হেফাজত করেন,
ইসলামের দুশ্মন শত্রুদের হেদায়েত দেন, না থাকলে আল্লাহ তাদের ব্যাপারে আসমানি ফয়সালা নেন।
দেন না থাকে আসমানি ফয়সালা নেন, খাস করে
খাস করে মাজলুম ফিলিস্তিনের মুসলমানদের হেফাজত করেন আল্লাহ। আল্লাহ পয়গম্বরদের ওই ভূমিকে জালেমের জুলুম থেকে আল্লাহ আপনি হেফাজত করেন।
হেফাজত করেন,
আল্লাহ আমরা গুনাহগার, কিন্তু এই মাসুম বাচ্চাগুলোর দিকে তাকায় হেফাজত করেন আল্লাহ।
হেফাজত করেন আল্লাহ আলামিন,
ইয়া রাব্বাল আলামিন, যারা শহীদ হয়েছে তাদের কবুল করে নেন আল্লাহ।
করে নেন,
যারা ওই জালেমের বিরুদ্ধে লড়াই করতেছে, জেহাদ করতেছে, তাদেরকে আপনি আসমানি সাহায্য দান করেন।
কাজ করতেছে তাদেরকে দান করে।
ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, খাস করে আল্লাহ গোটা দুনিয়ার মুসলমানদের এক ও নেক হওয়ার তৌফিক আল্লাহ আপনি দিয়ে দেন।